চাঁদপুরে জ্ঞানের আলো ফাউন্ডেশনের উদ্যোগে ইসলামী আকীদা সেমিনার। মোহাম্মদ আরিফুল ইসলামের তথ্যচিত্রে আয়েশা আক্তার। চাঁদপুর সদর উপজেলার বারো নম্বর চান্দ্রা ইউনিয়নে ইসলামী আকীদা সম্পর্কে জানানোর জন্য ইমাম ও মুসল্লিদের মাঝে জ্ঞানের আলো ফাউন্ডেশনের উদ্যোগে ইসলামী আকীদা সেমিনার দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে। শনিবার বাইশ মার্চ সকাল থেকে দুপুর পর্যন্ত মদনা কেন্দ্রীয় জামে মসজিদে ইমাম মুসল্লিদের মাঝে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে হাসা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা অলিউদ্দিনের সভাপতিত্বে ইসলামী আকীদা সম্পর্কে আলোচনা পেশ করেন দারুণ নাজাত আইডিয়াল মাদ্রাসার প্রভাষক ইলমুল কালাম মাওলানা তানজিম আহমেদ। সেমিনারে জ্ঞানের আলো ফাউন্ডেশনের দায়িত্বশীল মোহাম্মদ নাহিদ হাসান, মোহাম্মদ রুবেল গাজী, মোহাম্মদ ইসাক হাওলাদার, মোহাম্মদ মাসুম গাজীর সমন্বয়ে সেমিনার সফলভাবে সম্পন্ন হয়। ইসলামী সমাজ বিনির্মাণে জ্ঞানের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন শরীয়ত সম্মত কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জোরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এছাড়াও সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন সময় গরিব অসহায়দের সহযোগিতা ও রমজানে ইফতার বিতরণ কার্যক্রম সহ সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছেন।
জ্ঞানের আলো ফাউন্ডেশন কর্তৃক ইসলামী আকীদা সেমিনার দুই হাজার পঁচিশ, এখানে আকীদা বিষয়ক আলোচনা হয়। মহান আল্লাহ তাআলার যে আর আমাদের সমাজে বর্তমানে আকীদা নিয়ে বিভিন্ন যে ফেরকা বা যে বিভিন্ন দল বের হয়েছে, এগুলো সম্পর্কে বা এগুলো নিরসনের জন্য আমাদের এই জ্ঞানের আলো ফাউন্ডেশন আয়োজন করেছে আকীদা সেমিনার। এই বিষয়ক আলোচনা তিনি করে মানে সমাজের মধ্যে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আকীদা বিষয়ক তিনি আলোচনা করে আমাদেরকে, ইমামদেরকে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আমাদের এই ব্যতিক্রমী উদ্যোগটা আমাদের বলতে সমাজের ভিতরে দেখতেছি এখন আমাদের ফেতনা ফাসাদ, সিফাতের মাসালা সহকারে এগুলো নিয়ে ফেতনা ফাসাদ সৃষ্টি বেশি হয়ে গেছে আর কি। এখনো যাতে আমরা আমরা আলেম, আমরা যদি এই সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি বা এই ফেরকা বাতিল ফেরকাদেরকে আমরা নিরসন না করি, সমাজে ভবিষ্যতে আরো বিভিন্ন ফেরকা বের হবে এবং বিভিন্ন ফেরকা আরো মাথা উজ্জীবিত হবে। এই জন্য যাতে এগুলো আমরা আস্তে আস্তে আমরা আমাদের সংগঠনের মাধ্যমে সমাজের মধ্যে যে ফেতনা ফাসাদ আছে এগুলো আমরা যাতে দূরীভূত করতে পারি, এ নিয়ে আমাদের সংগঠন কাজ করবে।